Hello friends, welcome to Rahi moment. আজ এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর এটা ছিল শ্রীরামপুরে শপিং করার ভিডিও। আর এই দেখো, রাহি এখানে স্টেশনে যতবার পায়রা দেখতে পাচ্ছে ততবার সেগুলোকে নিয়ে এইভাবে ওড়াতেই থাকছে। আমি বারণ করছি বারবার, কিন্তু ও তো কোনো কথা শুনবেই না। দেখো পায়রাগুলো সত্যি দেখতে ভালোও লাগে, এরকম নিজেদেরও ওড়াতে খুবই ভালো লাগে। তাই ও যতবার দেখছে পায়রা যেখানেই বসে আছে একটা হলেও ও গিয়ে উড়ে উড়ে উড়িয়ে আসছে। কিছু কিছু সময় তো মনে হচ্ছে পায়রা যত না ভয় পাচ্ছে তার থেকে রাহি বেশি ভয় পেয়ে যাচ্ছে। তারপর হলো আমাদের ট্রেনের খবর।
এগারো বারো।
তারপরেই চলে আসলো ট্রেন। আর ট্রেনে আমার মায়েরা হরিপাল থেকে উঠে পড়েছিল, তারপর নালিকুল থেকে আমরা উঠলাম। এই দেখো ও বসেই ওর সোনাইয়ের সঙ্গে কীরকম গল্প করতে শুরু করে দিয়েছে। আর যেই দেখতে পেয়েছে এদিকে ওর বাবা ভিডিও করছে, অমনি লজ্জা পেয়ে গেছে, মুখে আঙুল টাঙুল দিয়ে লজ্জায় একদম, মানে এত সভ্যভদ্র মেয়ে যেন আর পাওয়াই যাবে না কোথাও। আর এইভাবেই চললো বেশ কিছুক্ষণ গল্প, আমাদেরও তো বেশ ভালোই লাগছে। এটা বিশ্বকর্মা পুজোর দিন আমরা গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। তারপরেই রাহি চলে গেল ওর দিউনের পাশে, আর দিউনের পাশে বসেই এবার বায়না শুরু হয়ে গেল, এটা খাবো ওটা খাবো সেটা খাবো। তারপর এই রিংসগুলো ও কিনলো, কেনার পর ওর মামাকে একটা করে দিতে যাচ্ছিল মুখে, আর যেই ওর মামা খেতে আসছে অমনি ও টেনে নিয়ে নিচ্ছে, নিয়ে নিজে খেয়ে নিচ্ছিল। আর আমার ভাই মানে রাহির মামা ওর সঙ্গে ওকে সঙ্গে কাছে পেলে ইয়ার্কি মারতে তো আর ওর পিছনে লাগতে তো আর ছাড়ে না। তাই দেখো দেখো ওর সামনে বারবার রিংসগুলো নিতে যাচ্ছে, ও দেবে না, ও যত ওদিকে সরে যাচ্ছে ও ওকে কোনো না কোনোভাবে রিংস নেবে। দেখো কিভাবে টানাটানি করছে। অবশেষে অনেক টানাটানির পর একটা রিং যদি বা হাত দিয়ে নিতে গেল, এমনই চেঁচামেচি করলো যে ভাই বাধ্য হয়ে ছেড়ে দিল, আর নিতেই পারলো না। তারপরে ও নিজে একা একা খেতে খেতে ওকে দেখো বলছে কেমন, তুই কি খা খেতে পাস না, তুই হ্যাংলা, তুই এইভাবে খাচ্ছিস। তারপরে চলে এলাম শ্রীরামপুর স্টেশনে। এখানে এসে এই দেখো আবার যেই দেখতে পেয়েছে ভিডিও করছি, আবার ওই রকম রেগে যাচ্ছে। তারপরে আমরা চলে এলাম মার্কেটিং করতে। এবার তোমরা দেখতে থাকো এখানে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমরা তো দেখে বুঝতেই পারছিলাম না কোনটা ছাড়বো আর কোনটা নেব। আর প্রত্যেক বছর এই সময় মানে বিশ্বকর্মা পুজোর দিন বিকেলবেলা আমরা শ্রীরামপুরে চলে আসি মার্কেটিং করতে। আর এখানে দেখতে পাই এরকম লম্বা লম্বা মানুষজন, দেখেছো কত লম্বা মানুষ, আর পিছন দিকে ঢাক বাজাতে বাজাতে যাচ্ছে। এইগুলো তো ছোটোবেলায় আমরা হাঁ করে দেখতাম, বেশ ভালোই লাগতো, এখনও খুবই ভালো লাগে দেখতে।
তারপরেই হঠাৎ করে এসে হাজির এক মহান মানুষ। কে সেই মহান মানুষ ভেবে পাচ্ছ না? এই দেখো সেই মহান মানুষ, কি সুন্দর লাগছে দেখে তো আমরা খুব হাসছিলাম, আমাদের খুবই ভালো লাগছিল। আর রাহি তো হাঁ করে দেখছিল। আর এখানে ফটো ভিডিও তোলা হচ্ছিল বলে উনি আবার কেমন পোজ দিচ্ছিলেন একবার দেখো। তারপর এখানে এইভাবে কিছুক্ষণ পোজ দিলেন, আর হাতে দেখেছো একটা মিষ্টির বড় হাঁড়ি। তারপর এখান থেকে আমরা চলে গেলাম আবার কেনাকাটা করতে। তারপর শপিং করতে করতে রাহি এখানে কোথায় উঠে বসেছে দেখো, দেখো এ একদম দোকানের ভেতরে একদম মানে দোকানদারের পাশেই বসে আছে, বলছে আমি দোকানের মালিক। তারপর এখান থেকে এইভাবে দেখার পর চলে এলাম। আর দেখো এই বেলুনগুলো কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগে। আর রাহির বায়না এই আইসক্রিম খাবো, ওই আইসক্রিম খাবো, সেই আইসক্রিম খাবো। এই দেখো ভাই ওকে ধরে ধরে নিয়ে আসছে, আইসক্রিম দেখেই ছুটেছিল আইসক্রিম খেতে। তারপর অনেক ঘোরাঘুরির পর আমাদের কেনাকাটি কমপ্লিট হলো। তারপর আমরা বাড়ির পথে রওনা দিলাম। টাটা বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে একটা পরের ভিডিওতে। টাটা।